আজ বাংলা বর্ষের নতুন বর্ষ শুরু হতে যাচ্ছে, 1432 সন। আজ থেকেই এই সালটা শুরু হলো। এখন অনেকেই শুরু করে দিয়েছেন পহেলা বৈশাখ উদযাপন করার। পান্তা ইলিশ, এই পান্তা ইলিশ আপনাকে খেতে হবে, এটা আপনি কোথাও কোনো হাদিসে কি পেয়েছেন? কোন হাদিসে পেয়েছেন? আপনি জেনে শুনে বুঝে কেন আপনি শিরক করছেন? আপনি তো করছেন করছেন, আপনার দেখা দেখি আরও অনেকেই শিরক করছেন। আমরা কবে এই শিরক থেকে বের হতে পারবো? আল্লাহ তাআলা সকলকে জেনে বুঝে এই শিরক থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন। আপনার সামনের দিনগুলো ভালো কাটুক, এটা আমরা সবাই চাই। নতুন বর্ষ শুরু হয়েছে, আপনি নতুন কিছু দিয়ে শুরু করেন, আপনি ভালো কিছুর মধ্য দিয়ে এই নতুন বর্ষটাকে উদযাপন করেন। আপনি তা না করে কি করছেন, এই পহেলা বৈশাখ উপলক্ষে আপনি পান্তা ইলিশ, এরপরও নাচ গান এই সেই বিভিন্ন কিছু দিয়ে আপনারা এই বর্ষটাকে উদযাপন করছেন। নাচ গান করে কি আপনি এই বর্ষটাকে উদযাপন করলেই আপনার সামনের দিনগুলো কি ভালো কাটবে? অবশ্যই না। আপনাকে ভালো কিছুর মধ্য দিয়ে আপনাকে সামনের দিনগুলো যেন ভালোভাবে কাটে, এই প্রার্থনা করতে হবে। আমরা যেন এই অন্ধকার থেকে বের হয়ে আসতে পারি। সবসময় একটু আমরা সকলেই চিন্তা ভাবনা করব, কিছু করার পূর্বে একটু চিন্তা করে দেখব আমরা এটা করতে পারবো কিনা। আমি একজন মুসলিম, এই মুসলিম হিসেবে এটা আমার করা উচিত হবে কিনা। যদি আমরা এগুলো বুঝে শুনে করি, তাহলেই কিন্তু আমরা মালিকের কাছে যে হিসাব দিতে পারবো। তো এই নববর্ষে আপনাদেরকে জানাই অন্তরে অন্তরের স্তর থেকে অনেক অনেক শুভকামনা। আপনাদের সামনের দিনগুলো ভালো কাটুক, সুস্থভাবে জীবনযাপন করেন, সামনের দিনগুলো আরও ভালোভাবে কেটে যাক, এই প্রার্থনাই করি। আপনারাও সবসময় ভালো কিছুর মধ্য দিয়ে এই দিনগুলো অতিবাহিত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য যেই কাজগুলো নির্ধারিত করে দিয়েছেন, সেই কাজগুলো যেন আমরা করতে পারি, এটা আমরা সবসময় চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নববর্ষ উপলক্ষে যে কথাগুলো বলেছি, যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আপনারা যদি কোথাও পেয়ে থাকেন, জেনে থাকেন, এই নববর্ষ উপলক্ষে পান্তা ইলিশ আপনাকে খেতে হবে, যদি কোনো হাদিস আপনারা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।